জাতীয় উন্নয়ন পরিষদ কত সালে গঠিত হয়? জাতীয় উন্নয়ন পরিষদ 1952। ভারতের কোন রাজ্যে দীর্ঘতম তটভূমি রয়েছে? গুজরাট। কোন দেশে প্রথম মহিলাদের ভোটাধিকারের স্বীকৃতি হয়? নিউজিল্যান্ড। পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? বৈকাল। পৃথিবীর গভীরতম হ্রদ বৈকাল। পণ্ডিত ভীমসেন যোশী কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত? পণ্ডিত ভীমসেন যোশী কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত? সঙ্গীত। সুভাষচন্দ্র বসুকে দেশনায়ক হিসেবে চিহ্নিত করেছিলেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। স্বাধীন ভারতের প্রথম প্রতিরক্ষা মন্ত্রী কে ছিলেন? বলদেব সিং। যামিনী রায় কোন ক্ষেত্রে নিজেকে মেলে ধরেছিলেন? চিত্রকলা, পেইন্টার। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম জেনারেল সেক্রেটারি কে ছিলেন? Allan Octavian Hume. লোকসভার প্রথম স্পিকারের নাম কি? জিভি মাভলঙ্কার।